ছাত্র জনতার এই মহাসম্মেলন ঘটেছে এই এই বার্তা দিচ্ছে আমাদের বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই প্রদেশের ইতিহাস করে মানুষের মাঝে বিবাদ সৃষ্টি করেছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এদেশের হাজারপাতিকে ধারিয়ে দিয়ে এক নির্লক্ষে আগ্রহ আপনারা দেখেছেন দর্শন এই বাংলাদেশের ক্ষতি হয়েছে এই কিন্তু এদেশ্যকর করার জন্য নতুন মেটে উঠেছে থাকবে সংরাজ বলে দিতে চাই বাংলাদেশ এ বাংলাদেশে সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে কোনো শব্দ বাংলাদেশে বসবাস করতে চাই একতার বাংলাদেশে আজকে তারা এখানে উপস্থিত হয়েছে বর্তমান ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে তারুণ্যের উচ্ছলতায় আমরা এই দেশকে করে তুলতে চাই আমরা বলতে চাই বাংলাদেশ নিয়ে যদি তারা ষড়যন্ত্র করেন সাত জাগে আবার যদি কারো ঘর করে এই বাংলাদেশকে তাদেরকে এই বাংলাদেশে থাকতে দেবে না এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে নিঃশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই আমাদেরকে নানা ধরনের ত্যাগ দিয়ে এদেশের মানুষের পাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবাদকে কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আমার জেলে উঠেছে জাগ্রত মানুষের কণ্ঠস্বরকে রোধ করার মতো কোন চক্রান্ত করার মতো কোন শক্তি নয় আমি সর্বোপরি বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কবুনাহি হবে আর আকাশ আলোক মাটি আমি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটি মা রঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সমল দেহ মন ঘরে আমরা আনিব ফুল ফসল পাখিরা তারা নভর করিব জগৎ করিবির আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করবো আমরা অত্যন্ত প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো আমরা ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ